আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। এখানে শুরুতেই দেখিয়ে দিলাম কিছুটা চিকেন আমি ম্যারিনেট করে রেখেছি। আজকে একটু চিকেন বিরিয়ানি রান্না করব। তো আমি কিভাবে রান্না করি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। একেবারে ঘরোয়া পদ্ধতিতে কত সুন্দর করে যে চিকেন বিরিয়ানি রান্না করা যায় তা না দেখলে বুঝবেন না। দেখেন ঘরেই ছিল সমস্ত মশলাপাতিগুলো, আমি কিন্তু চিকেনটা আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন হলো চিকেনটা আমি বসিয়ে দিলাম রান্না করার জন্য। তো কী দিয়ে ম্যারিনেট করেছিলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম হলো আদা রসুন বাটা, সেই সাথে টক দই আর হলো জয়ফল জয়ত্রী আর বাদাম বাটা, এসব দিয়েই কিন্তু আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ঘন্টা খানেকের জন্য। তারপর চিকেন বসিয়ে দিয়ে পোলাওয়ের চালটা পাঁচ মিনিট আগে বা দশ মিনিট আগে কিন্তু একটু ধুয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়, সেই কারণে আমি কিন্তু এখন চালগুলো ধুয়ে রেখে দেব। আর ওদিক থেকে চুলায় কিন্তু আমার চিকেনটা রান্না হচ্ছে। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। তো মোটামুটিভাবে কিন্তু চিকেন রান্না হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা কিশমিশ আর সেই সাথে আলু বোখারা দিয়ে দিলাম। মাংসের সাথে এগুলো দিলে সুন্দরভাবে নরম হয়ে যায় আর খাওয়ার সময় ভীষণ ভালো লাগে। চাউলের সাথে দিলে কিন্তু একটু শক্ত বা আস্ত আস্ত থেকে যায়, তখন আর আলু বোখারাটা অত সুন্দরভাবে হাতে কষলিয়ে খাওয়া যায় না। যাই হোক, এখানে মাংস কষানো শেষ। এবার পোলাওয়ের চাউলগুলো আমি দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আমি শর্টকাটভাবে বিরিয়ানি রান্না করি। আর এখন শুধু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে রেখে দেব, এতে করেই কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সেই সাথে দিয়েছিলাম শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়াটা দিতে হবে না। যাই হোক, এখানে রান্না মোটামুটি হয়ে গেছে। তো অত ডিটেলস আর দেখানো লাগে না, কারণ যতটুকু দেখিয়েছি এই প্রসেসেই আসলে রান্নাটা করে নিলে হয়ে যায়। তো এখানে আমি কিন্তু একবার নেড়ে চেড়ে দিয়েছি, এখন শুধু চাপা দিয়ে ঢেকে রেখে দেব। আর একবার হয়তো আমি নাড়াচাড়া করে দেব, তারপরে কিন্তু আমরা খাবারগুলো খেয়ে নেব। তো সবাই কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে, চুলা থেকে প্লেটে দিয়ে দিয়েছি। যেহেতু শরীর স্বাস্থ্য খুবই খারাপ আমার, সে কারণে সবাই কিন্তু খেয়ে এবং যার যার প্লেট শেষে ধুয়ে নিয়েছে। এখন আমি খেতেই চাইনি, কিন্তু আমার হাজব্যান্ড এসে জোর করে একসাথে বসে দুইজনে একটুখানি খেয়ে নিলাম দুপুরবেলাতে। যাই হোক, খাওয়া দাওয়া করে সাহেব চলে গিয়েছে। এটা ছিল বিকেলবেলা। দেখতেই পাচ্ছিলেন গতকালকে বেশ বড় বড় দুইটা আম এনেছে। গতকাল একটা খেয়েছিলাম আর আজকে একটা কেটে নিলাম। তো এখান থেকে বেশ কিছুটা আম আমি আমার আম্মাকে দিব, মানে আমার মাকে, আর আনারসও কেটে নিয়েছিলাম। তো মার জন্য কিছুটা আলাদা করেই দিলাম, যাতে করে মা সুন্দর করে আরাম করে বসে খেতে পারে। আর আমরা ছেলে মা ছেলেরা একসাথে খেয়ে নিব। তো মাকেও একটা চামিচ দিয়েছি, মা কিন্তু হাত দিয়ে খাবে না। যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। যার যার প্লেট তো দুপুরে খাওয়ার পরে শেষে ধুয়ে নিয়েছে। যেহেতু আমার শরীর স্বাস্থ্য একটু খারাপ, সে কারণে আপনাদের সাথে সকালবেলাটা আর শেয়ার করতে পারিনি। সকালে তো নাস্তা পানি যাই হোক কিছু না কিছু খাওয়া হয়েছে, তো অত কিছু করতে পারিনি শরীর স্বাস্থ্য খারাপ বলে। তো দুপুরবেলাতে সবাই যখন খাওয়া দাওয়া শেষ করেছে, আমার শরীর খারাপ বলে সবাই কিন্তু প্লেট বাটিগুলো নিজ হাতে ধুয়ে রেখে দিয়েছে। আর এখানে হলো আম খাওয়ার পরে আমি যে কটা প্লেট বাটি হয়েছিল সেই কটা সামান্য কিছু প্লেট বাটি আমি ধুয়ে নিলাম। যাই হোক, মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য খারাপ হলে সবাই কিন্তু আমাকে একটু আধটু হেল্প করে, আর এইভাবে হেল্প না করলে কিন্তু আমি একেবারেই কোনোভাবেই চলতে পারতাম না। যাই হোক, তারপরে মাগরিব চলে গেছে, কিছুক্ষণ পরেই কিন্তু রাতের জন্য রান্না করতে চলে আসলাম। দুপুরবেলা যেহেতু বিরিয়ানি খেয়েছে, রাতের বেলা কেউ কিন্তু আর অত ওইভাবে খেতে চাইবে না, তাই তো একেবারে সাদামাঠাভাবে রাতের রান্নাটা করে নিলাম। তো এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, মার সেঁকে নিলাম। আর ওদিক থেকে আমি কিন্তু ডালও বসিয়ে দিয়েছি। আর এই চুলায় যেহেতু ভাত নামিয়ে নিয়েছি, এখন আমি হলো মিষ্টি কুমড়াটা ভাজি করব। এই চুলায় বসিয়ে দিলাম শুকনো মরিচ ফোড়ন দিয়ে। আমি কিন্তু কখনোই মিষ্টি কুমড়া ভাজির ভিতরে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দেই না, তবে মাঝে মধ্যে এখন কেন যেন আমি একটুখানি দেই। তো আজকেও তাই করলাম, কাঁচামরিচ পেঁয়াজ হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, সেই সাথে সামান্য একটু লবণ লবণ আর চিনি দিয়েছিলাম। তো ডালও হয়ে গেছে, দুই টুকরো কাঁচা আম দিয়ে দিলাম ফ্রোজেন করা। যাই হোক, ডালটা আমি এখন বাঘার দিয়ে নিব। আমরা তো বাঘারই বলি, জানি না আপনারা কি বলেন, যে যাই বলেন না কেন, আসলে ডাল তো ডাল রান্না মজাই লাগে আর কি। যাই হোক, এখানে কিন্তু ডাল বাঘার দেওয়া হয়ে গেছে, ডালটা নামিয়ে নেব। আর ডাল বাঘার দিলে কিন্তু একটু তেল ঝিরিঝিরিভাবে চুলার চারধারে ছিটে যায়, তো হালকা পাতলাভাবে একটু মুছেও নিলাম পাশাপাশি, কারণ হচ্ছে তারপরে রান্না শেষ করে আমি ভালোভাবে মুছে নিব। তো রান্না যেহেতু ডাল হয়ে গেছে, সামনের চুলাতে আবার মিষ্টি কুমড়ার কড়াইটা নিয়ে আসলাম। আর ওই চুলাতে পানি সেকে এক পাতিল পানিও সেদ্ধ দিয়ে দিব, এতে করে আমার কালকের জন্য পানিটা ঠান্ডা হয়ে থাকবে, তখন সেঁকে নিতে পারবো। যাই হোক, এখানে মিষ্টি কুমড়া ভাজিটাও হয়ে গেছে।
শরীর স্বাস্থ্য খারাপ থাকলেও যেহেতু বাসায় মা আছে, ভাই আছে বা আমার ছেলে সাহেব সবাই আছে, তো কি আর করার, নিজেকে তো করতেই হবে। বুয়া এসে ঘর বাড়ি মুছে দিয়ে গেছে, সেগুলো তো আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, এখানে গতকালকের মাছ রান্না করা ছিল, সেটাই এখন সুন্দরভাবে গরম করে নিব। আর ভাতগুলো বেড়ে রাখবো যাতে করে ঠান্ডা হয়ে যেতে পারে ফ্যানের বাতাসে। এইভাবেই আসলে আজকের দিনটা পার করলাম। তো সামান্যতম রান্নাবান্না আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করলাম। সবাই ভুল ত্রুটি যেখানে যেমনই হোক না কেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর লাইক দিয়ে শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, সেই সাথে সাবস্ক্রাইব করে থাকবেন আমার পাশে। গতকালকে চাপটি পিঠা বানিয়েছিলাম, একটুখানি গোলা রয়ে গেছিলো, ভাবলাম নষ্ট হয়ে যেতে পারে, তার ফাঁকে আমি কিন্তু আবার ওই চাপটিটাও বানিয়ে নিয়েছি। আর দুপুরের বেলার বিরিয়ানিটা এখন হলো চুলাই দিয়ে একটু গরম করে রাখবো, রাতের বেলা যে খায় খাবে, না খেলে বক্সে করে ফ্রিজে রেখে দেব। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।